হ্যালো এভরিওয়ান, আমরা সুবীর দাস স্যারের বইয়ের অনুপাত সমানুপাত চ্যাপ্টারের প্রথম পর্ব, অর্থাৎ ওই অনুপাত সমানুপাত চ্যাপ্টারেরই আরেক মানে তিনটে চ্যাপ্টার আছে টোটাল, তার মধ্যে প্রথমটার এই চ্যাপ্টারটা আমরা অঙ্ক সলভ করছি। এই চ্যাপ্টারের এর আগের দুটো ভিডিওতে 60 পর্যন্ত আমাদের সলভ করা হয়েছে। এই ভিডিওতে 61 থেকে 77 পর্যন্ত আমরা সলভ করব। এটাই এই চ্যাপ্টারের শেষ ভিডিও হবে। এরপরে অনুপাত সমানুপাত চ্যাপ্টারেরই দ্বিতীয় চ্যাপ্টার, ঠিক আছে, সেটা করা হবে। ওকে, আচ্ছা, এর আগে যেসব চ্যাপ্টারগুলো রয়েছে এই বইয়েরই অনুপাত সমানুপাতের আগে সব চ্যাপ্টারেরই মোটামুটি ভিডিও করা হয়ে গেছে। যাদের যে চ্যাপ্টার প্রয়োজন তারা সেগুলো দেখতে পারো। ওকে, তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন 61 নম্বর দেখো, 0.32 এবং 0.02 এর মধ্য সমানুপাতি কত? তো মধ্য সমানুপাতি করতে গেলে তিনটে দেওয়া থাকলে রুটের মধ্যে ওই দুটোর গুণ করলেই হয়, 0.32 ইন্টু 0.02, ঠিক আছে। অর্থাৎ এটা যদি আমরা গুণ করি, দেখো উপরে আসবে 32 দুগুণি 64, আর নিচে এই দুঘর দুঘর আগে দশমিক, মানে চার ঘর হবে, ঠিক আছে। এটা পুরোটার মধ্যে রুট আছে। তো 64 থেকে কত বেরোবে? 8, আর এই এটা থেকে 100 বেরোবে। তো 100 মানে দু ঘর আগে দশমিক, অর্থাৎ 0.08। এটা কিন্তু আমাদের মধ্য সমানুপাতে হবে, অপশন বি উত্তর। পরে 62টা দেখো, x equal to 6pq by p plus q হলে এটার মান। আচ্ছা, এরকম একটা অঙ্ক আমরা সম্ভবত 42-এর অঙ্কটা এটা করেছিলাম এই চ্যাপ্টারেরই। সেখানে মান দেওয়া ছিল রুট 24 24 দিয়ে কিছু একটা ছিল, তো মান দেওয়াই ছিল, সেক্ষেত্রে আমরা মান ধরতে পারছিলাম না। বাট এখানে দেখো মান ধরতে পারি আমরা, ঠিক আছে। কিরকম? X equal to 6pq by p plus q, তাই না? আচ্ছা, x plus 3p by x minus 3p, তাহলে এখান থেকে যদি 3p নিচে আনি, x by 3p সমান 2q by p plus q, যোগ ভাগ প্রক্রিয়া লাগাবে, এটা চলে আসবে। আবার x by 3q লাগাবে, 2p by 3p plus q, এটা আসবে। ওখানেও যোগ ভাগ করবে, এটা আসবে, দিয়ে যোগ করবে। ওটা গেলে যোগ ভাগ প্রক্রিয়া, বড় পদ্ধতি। কিন্তু এটার ক্ষেত্রে দেখো আমরা মান ধরবো, ঠিক আছে। যেমন পি আর কিউ এর মান কিরকম ধরা যায়, দেখো ওপরে আছে 6, যাতে এমন মান ধরি যাতে ছয়টা কেটে যায়, ঠিক আছে। তো তুমি 5 আর 1 ধরতে পারো পি আর কিউ এর মান, অথবা আমি 2 আর 1 ধরছি, সুবিধা হবে। 2 আর 1 3, 3 হলে এটা কেটে যাবে 3 দিয়ে এটাকে, তাই না? তাহলে এক পি ইকুয়াল টু আমরা কত ধরছি 2, আর কিউ ইকুয়াল টু 1 ধরছি ধরো, ঠিক আছে। তাহলে 3 হবে। তাহলে এখানে মান বসাও, দেখো এক্স ইকুয়াল টু কত আসছে, 6 into 2 into 1 by 2 যোগ 1, তাই না, মানে 3, এই 3 দিয়ে এটা কাটলে 2 হবে, অর্থাৎ এক্স এর মান কত পাচ্ছি আমরা 4। তাহলে পি 2 আর কিউ 1 বসালে এক্স কত পাচ্ছি 4। এবার যেটা চেয়েছে এখানে বসিয়ে দাও, দেখো 4 যোগ 3p মানে 3 into 2 by x minus x হচ্ছে 4 মাইনাস 3 ইন্টু 2 প্লাস 4 যোগ 3q মানে 3 ইন্টু 1 বাই 4 বিয়োগ 3 ইন্টু 1, এই তো। তাহলে উপরে দেখো 4 আর 6 যোগ করলে 10 বাই 4 বিয়োগ 6 করলে মাইনাস 2, তাই না, প্লাস এখানে হচ্ছে 4 আর 3 7 আর নিচে করলে 4 মাইনাস 3 1। তাহলে বাঁদিকে আসছে দেখো মাইনাস 5 আর ডান দিকে কত শুধু 7, অর্থাৎ 2 অ্যান্সার আসছে আমাদের, ঠিক আছে। তো অপশান সি কিন্তু এটার উত্তর হবে। তুমি নর্মালি ওই যোগভাগ প্রক্রিয়া করে বড় করে একই উত্তর হবে। এরপরে 63টা দেখো, এটা সমান সমান 2 হলে এক্স এর মান চেয়েছে, তো এগুলো এরকম থাকলে যোগভাগ করবে, ঠিক আছে। যোগভাগ করছি আমি, দেখো যোগভাগ মানে কি, উপরে হচ্ছে উপরেরটা প্লাস নিচেরটা আর নিচে হচ্ছে উপরেরটা মাইনাস নিচেরটা, এরকম। তো এটার নিচে কিছু নেই মানে 1 আছে, তাই করছি আমি। দেখো 2 প্লাস এক্স প্লাস রুটের মধ্যে 2 মাইনাস এক্স, এটা হচ্ছে ওপরে ছিল, প্লাস রুটের মধ্যে 2 প্লাস এক্স মাইনাস রুটের মধ্যে 2 মাইনাস এক্স, এটা নিচে ছিল। তাহলে ওপরেরটা প্লাস নিচেরটা হলো, এবার ওপরেরটা মাইনাস নিচেরটা হবে সেম, ঠিক আছে। 2 মাইনাস এক্স মাইনাস রুটের মধ্যে 2 plus x minus minus plus রুটের মধ্যে 2 মাইনাস এক্স, আর এদিকে 2 যোগ 1 ওপরে আর নিচে 2 বিয়োগ 1, ঠিক আছে। এখানে দেখো এটা এটা কাটছে, এখানে এটা এটা কাটছে, তাহলে উপরে পাচ্ছি 2 রুট 2 প্লাস এক্স রুটের মধ্যে, আর নিচে হচ্ছে 2 রুট 2 মাইনাস এক্স, তাই তো। এটা সমান সমান হচ্ছে 3 বাই 1, কাটলাম। এবার দেখো রুট আছে, স্কোয়ার করছে, হ্যাঁ? তো স্কোয়ার করলে কি হবে, বাদিকে রুট উঠে যাবে 2 plus x by 2 minus x সমান এদিকে রুট করলে 9 বাই 1 হবে। আবার যোগ ভাগ করো বা কোনাকুনিও গুণ করতে পারো, অসুবিধা কিছু নেই, কোনাকুনি গুণ করছি। তাহলে আমরা পাচ্ছি 18 মাইনাস 9x সমান 2 প্লাস এক্স, তাহলে আমরা পাচ্ছি 10x সমান দেখো 16, তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি 16 বাই 10 মানে 8 বাই 5। তো 8 বাই 5 দেখো সি অপশানে আছে এটা উত্তর। এরপরে 64টা দেখো, এটা সমান দেওয়া আছে এক্স is to Y, তো এটা তো দেখতেই পাচ্ছ এক্স স্কোয়ার 6xy কে যদি আমরা এপাশে নিয়ে আসি plus 9y square equal to 0 হবে। সাজাও a square minus 2 a into 2y sorry 3y plus b square অর্থাৎ 3y এর স্কোয়ার ইকুয়ালস টু 0। তাহলে a square minus 2ab plus b square, তাই না? তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র এটা।
তাহলে x minus 3y equals to 0, তাহলে এখান থেকে বলা যায় x equal to 3y, অর্থাৎ এক্স is to Y সমান কত পাচ্ছি 3:1, ঠিক আছে। তো 3:1 দেখো সি অপশনে রয়েছে, এটা উত্তর। এরপরে 65 দেখো, এটা এর তৃতীয় সমানুপাত দিয়েছে, তো আমরা লিখে নিচ্ছি এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, এটা হচ্ছে প্রথম সমানুপাতটা, তারপরেরটা হচ্ছে x square minus y square এর স্কোয়ার, আর তৃতীয়টা আমরা এ ধরে নিচ্ছি, ঠিক আছে। তো জানো কীরকম হয়, এটা আর এটার অনুপাত যা হবে এটা আর এটার অনুপাত তাই হবে। তাহলে আমি তাই করছি, দেখো এক্স প্লাস ওয়াই এর square by x square minus y square square সমান x square minus y square square by a, ঠিক আছে। অর্থাৎ এটা আর এটার স্কোয়ার সমান এটা, সরি এটা আর এটার অনুপাত এটা আর এটার অনুপাতের সমান, ঠিক আছে। তাহলে আমরা যদি এ এই কোনায় এইখানটা নিয়ে যাই ওপরে, তাহলে এইটা উল্টে যাবে এপাশে এসে, অর্থাৎ এই ইকুয়ালস টু আমরা পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের square into x square minus y square square, আর কি পাওয়ারে 4 আর কি গুণ করলে, আর নিচে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তো এবার দেখো আমরা যদি a square minus b square সূত্র করি এখানে কি পাবো, অ্যাকচুয়ালি এটাকে পাওয়ারে 4ই করে দিই, হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের পাওয়ারে 4 বাই এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার। এবার দেখো ভেতরে a square minus b square সূত্র a plus b a minus b, তাহলে আমরা লিখতে পারি a plus x plus y y into x plus y এর মাথায় 4 আর এক্স মাইনাস ওয়াই এর মাথায় 4, তাই না, আর নিচে এক্স প্লাস ওয়াই এর মাথায় স্কোয়ার। তো এটার সাথে এখানে যদি কাটে দুখানা পড়ে থাকবে না, এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার পড়ে থাকবে, তাই তো? অর্থাৎ এটাই উত্তর। দেখো এক্স প্লাস ওয়াই স্কোয়ার আর এক্স মাইনাস ওয়াই এর মাথায় 4 কোথায় আছে দেখো, এক্স প্লাস ওয়াই এর মাথায় স্কোয়ার, এক্স প্লাস ওয়াই এর মাথায় স্কোয়ার এটাতে আছে, আর হচ্ছে আর কোনোটাতে তো নেই, এটাতে আছে, বাট দুটো ক্ষেত্রেই এক্স মাইনাস ওয়াই এর মাথায় 2 আছে, এটাতেও 2 আছে, এটাতেও 2 আছে। দেখো দুটো একই অপশন তো হওয়ার কথা না, একটা নিশ্চয়ই 4 হবে পাওয়ারে, ঠিক আছে, সেটাই উত্তর হবে যেটাতে 4 থাকবে পাওয়ারে, কারণ এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মাথায় 4 এসছে। এরপরে 66টা দেখো, এটা একটা ফাংশন দেওয়া আছে আমাদের আর is to H চেয়েছে, তো এটা আমরা নর্মাল পদ্ধতিতে করতে পারি, এইচটাকে বাদিকে নেবে, অর্থাৎ 4r minus h equals to root over r square plus h square, ঠিক আছে। এটা করবে দিয়ে দুদিকে স্কোয়ার করবে, দুদিকে স্কোয়ার করছি দেখো, তাহলে বাদিকে যদি স্কোয়ার করি কত হবে 16 আর স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস 4 দুগুণি 8 আর এইচ মাইনাস 2ab হলো, প্লাস বি স্কোয়ার হচ্ছে এইচ স্কোয়ার সমান, এদিকে স্কোয়ার আর রুট উঠে যাবে, তাহলে R square plus H square. তো এখান থেকে দেখো এইচ স্কোয়ার আর এইচ স্কোয়ার কি বাদ চলে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি দেখো 15 আর স্কোয়ার সমান 8 আর এইচ, ঠিক আছে। তো এখান থেকে একটা আর তো কাটছে, তাহলে 15 আর সমান আমরা পাচ্ছি 8 এইচ, আমাদের আর is to H চেয়েছে, তাহলে 8 is to 15 হবে, ঠিক আছে। এইভাবে করতে পারি আমরা। এছাড়া আমরা যেটা করতে পারি সেটা অপশন টেস্টও করতে পারি। এবার মনে আছে তো এখানে দেখো স্কোয়ার মানে দুটো রাশির স্কোয়ার, তো সেটা একটা রাশি হতে হবে। তো ট্রিপলেট যদি জানা থাকে তুমি জানবে 8 15 17 স্কোয়ার হয়, তো 8 আর 17 তো ধরবে না, কারণ 8 আর 8-এর স্কোয়ার আর 15 স্কোয়ারের যোগফল 17 স্কোয়ার হয়, ঠিক আছে। তো 8 আর 15 অথবা 15 আর 8 যে কোনো একটা হবে, যে এই দুটোর মধ্যে যে কোনো একটা চেক করবে, দেখবে এটা চেক করলে মিলে যাবে, এটা চেক করলে মিলবে না, ঠিক আছে। চেক করে দেখবে যদি মিলে যায় হয়ে গেল, আর না মিললে এটা অ্যান্সার। এরপরে 67টা দেখো, আবার আর একটা অঙ্ক এসছে এরকম। তো এখানেও আমরা মান ধরার চেষ্টা করব, A not equals to B মানে এ আর বি এর মান সমান ধরা যাবে না। এখানে এ আর বি এমন ধরবে যাতে কেটে যায়, অর্থাৎ এ এর মান আমি এমন ধরি, এ এর মান 3 ধরছি আর বি এর মান ধরছি 1, তাহলে 3 আর 1 4, ওই যে 8টা কেটে যাবে, তাহলে এক্স এর মান বার করো, তাহলে 8 ইন্টু 3 ইন্টু 1 বাই 3 যোগ 1 4 হবে, 4 দিয়ে 11 2, অর্থাৎ এক্স এর মান কত আসবে 6। এই মানগুলো এবার আমরা এটাতে বসাবো, তাহলে এক্স এর মান 6 যোগ 4 এ মানে হচ্ছে 4 into 3 by 6 minus 4 into 3 plus 6 plus 4 into 1 by 6 minus 4 into 1। তাহলে এখানে আমরা পাচ্ছি 6 যোগ 12, দেখো 6 যোগ 12 কত 18, আর এখানে 6 মাইনাস 12 হচ্ছে মাইনাস 6 প্লাস 4 আর 6 ওপরে 10 আর নিচে হচ্ছে মাইনাস শুধু 2, তাই তো। আচ্ছা, তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস 3 আর এখানে পাচ্ছি 5, তাহলে মাইনাস 3 প্লাস 5 কত হয় 2, ঠিক আছে। এবার একটা জিনিস তোমাকে দেখতে হবে, এখানে অপশানগুলো দেখো 8ab আর 4ab আছে, তো এবি এর মান এখানে বসিয়েও দেখতে হবে 2 আসে কি না, ঠিক আছে। সাধারণত আসবে না, বসিয়ে দেখো এখানে যদি 3 বসাও 24 আসছে, এখানে 3 বসালে 12 আসছে, সুতরাং এগুলো মিলছে না, আমাদের একটা অপশনই রইল বি অপশন। পরে 68টা দেখো 2x minus, আচ্ছা এটার স্কোয়ার ইকুয়াল টু 0 হলে এটা তোমরা জানো দুটি রাশির বর্গের যোগফল, এই একটা রাশি এই একটা রাশি, দুটি রাশির বর্গের যোগফল যদি 0 হয় ওই রাশিগুলো নিজেরাই প্রত্যেকে 0 হয়, ঠিক আছে, বোঝা গেল? তো আমি এখান থেকে বলতে পারি 2x minus Y সমান 0, তাহলে 2x সমান ওয়াই, ঠিক আছে, তাহলে x is to Y সমান হচ্ছে 1:2, ওকে। সেম একই রকমভাবে 3y minus 2z equals to 0, তাহলে 3y equals to 2z, আর তাহলে y is to z equals to 2:3। তাহলে দেখো y এখানেও 2 আছে, 2 এখানেও আছে, তার মানে ডাইরেক্ট মান বসাতে পারি x is to y is to z সমান কত হবে 1:2:3, ঠিক আছে, 1:2:3 বি অপশানে আছে এটা উত্তর। এরপরে 69 দেখো, এটা 0 হলে A is to B is to C বার করতে বলেছে। তো আমরা সাজানোর চেষ্টা করি স্কোয়ারে। দেখো A square minus 4ab আছে, 4ab plus, তাহলে দেখো এ তো আমাদের শুধু সিঙ্গেল, তাহলে মাইনাস 4ab। আচ্ছা এটাকে আমি কিভাবে লিখছি, মাইনাস 4ab কে 2 into A into 2b, 4ab ছিল সেটাকে আমরা লিখলাম 2 into 2 A into 2b, তাহলে 2ab হলো, প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে কি হবে 4b square হবে, মানে 2b এর স্কোয়ার করলে 4b square. এবার দেখো আমাদের থাকছে কত, তাহলে b square 9b square extra থাকছে, ঠিক আছে, 9b square. এবার মাইনাস 6ab আছে, 6bc আছে, 6bc কে আমি কি লিখছি 3b 2 into 3b into c, তাই তো 6bc হয়ে গেল, plus c square equals to 0। দেখো মিলছে কিনা, এ স্কোয়ার আমাদের আছে এখানে 6টা এবি, এই সরি 4টে এবি, 4টে এবি মিললো, 4b square আর 9b square 13b square হলো। আচ্ছা 6টা বিসি আছে, মাইনাস মাইনাস 6টা বিসি প্লাস সি স্কোয়ার মিললো। তাহলে এটা আমরা কিসের সূত্র পাচ্ছি দেখো, এ মাইনাস 2b এর স্কোয়ার প্লাস এটা পাচ্ছি 3b minus C এর স্কোয়ার ইকুয়ালস টু 0। সেম আবার দুটি রাশির বর্গের যোগফল 0 হলে প্রতিটা আলাদাভাবে 0 হয়, অর্থাৎ a minus 2b equals to 0, তাহলে a equals to 2b, এখানে তাহলে a is to b সমান কত পাচ্ছি 2:1। আচ্ছা এটা থেকে পাচ্ছি 3b minus c equals to 0, 3b equals to c, তাহলে b is to c equals to 1:3, ঠিক আছে, b is to c কত পেলাম 1:3। আচ্ছা এবার এক্ষেত্রে দেখো বি এর জায়গায় এখানেও 1 আছে, বি এর জায়গায় এখানেও 1 আছে, তাহলে মানে আমরা ডাইরেক্ট মান বসাতে পারি, তাহলে 2:1:3, এ হচ্ছে আমাদের উত্তর হবে। কোথায় আছে দেখো 2:1:3 সি অপশানে। এরপরে 70-এরটা দেখো এক্স ইকাল টু এটা দেওয়া আছে, এটার মান চেয়েছে, তো সেম আমরা মান ধরার চেষ্টা করি। হ্যাঁ তাহলে এক্ষেত্রে আমরা এ আর বি এর এমন মান ধরবে যাতে রুটের বাইরে বেরোয়, মানে বর্গমান ধরতে হয়। তো এ আর বি এর এমন মান ধরি আবার যেটা 4 দিয়ে কাটেও, ধরো এখান থেকে যদি 3 বেরোয় আর এখান থেকে যদি 5 বেরোয়, তাহলে 3 আর 5 8 হবে নিচে, তার মানে 4 দিয়ে কাটবে। তো সেরকমই ধরছি, 3 ধরলে এর মান কত ধরতে হবে 9, 3 বেরোলে, আর বি এর মান 5 মানে 25 ধরছি আমরা, ঠিক আছে, তাহলে সুবিধা হবে। আচ্ছা তাহলে এক্স এর মান কত হবে দেখো, এক্স এর মান হবে আমাদের 4 ইন্টু রুটের মধ্যে 9 into 25 by root 9 plus root 25, অর্থাৎ 4 ইন্টু 3 ইন্টু 5 বাই এটা আসছে আমাদের কত 3 যোগ 5 মানে 8, তাহলে 3 ইন্টু 5 মানে 15 বাই 4 দিয়ে যদি 8কে কাটি 2 হবে, 15 বাই 2 এক্স এর মান পাচ্ছি। এবার মান বসাও, আমরা যদি মান বসাই এক্স এর মান 15 বাই 2, বা ডাইরেক্ট 7.5ই বসাই না, 7.5, 7.5, 15 বাই 2 মানে কত 7.5, প্লাস 2 রুটে 2 রুট 9 বাই 7.5 মাইনাস 2 রুট 9, সেম একই রকম 7.5 প্লাস 2 রুট 25 বাই 7.5 মাইনাস 2 রুট 25। তাহলে আমরা পাচ্ছি 7.5 প্লাস 3 দুগুণি 6 হবে, কারণ 9 থেকে 3 বেরোবে, 7.5 মাইনাস 6, এখানে 7.5 প্লাস 5 দুগুণি 10 বাই 7.5 মাইনাস 10। তো আমরা পাচ্ছি এদিকে দেখো 6 আর সাথে কত 13, তাই না, 13.5 বাই এটা হচ্ছে 1.5, ঠিক আছে, প্লাস এটা যোগ করলে 17.5 মাইনাস মাইনাস হবে বাই মাইনাস হবে 2.5, ঠিক আছে। তো এবার কাটাকাটি করবে, দেখো দশমিক এখান থেকে উঠছে, তো আমরা যদি কাটাকাটি করি 9 15 135 হয় 9, আর এখানে মাইনাস হবে, মাইনাস কত হয় 7 15 175 হয়, তাই না? তো 2 অ্যান্সার হবে এটার। তো দেখতে পাচ্ছি এইসব অঙ্কগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 2 অ্যান্সার হয়, সব ক্ষেত্রে হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 2 অ্যান্সার হয়, কারণ এখানে আমরা যতগুলো অঙ্ক করলাম সব কটাতেই কি 2 অ্যান্সার হলো। পরে 71-এরটা দেখো, এটা দিয়েছে এক্স এর মান চেয়েছে, তো এখানে অপশন টেস্ট করার চেষ্টা করবে। দেখো 3 যদি বসাই, এখানে 3 বসালে 5 আর 3 8 রুটের থেকে বেরোচ্ছে না, বা 4 বসালে 4 আর 5 9 রুটের থেকে বেরোচ্ছে, আর এটার ক্ষেত্রেও মাইনাস হবে 5 মাইনাস 4, এটাও 1 চলে আসছে, এটাও রুটের থেকে বেরোচ্ছে। তো আমরা 4 বসিয়ে চেক করি, ঠিক আছে, রুটের মধ্যে 5 যোগ 4 প্লাস 5 মাইনাস 4, নিচে রুটের মধ্যে 5 যোগ 4 মাইনাস 5 মাইনাস 4। তো দেখো ওপরে রুট 9 মানে 3 প্লাস 1 বাই এখানে 3 মাইনাস 1, তো 4 বাই 3 যোগ 1 পাচ্ছি না, 4 বাই কত 2 আসছে, মানে 2 অ্যান্সার আসছে, বাট আমাদের তো 3 আনতে হবে, সুতরাং 4-এ হলো না, ঠিক আছে, 4-এ হলো না, তাহলে কততে? এবার আমরা এটা চেক করি, দেখা যাক, অপশন টেস্ট করে হবে। এছাড়া মনে আছে যোগ ভাগ প্রক্রিয়া করলেও হয় কিন্তু, হ্যাঁ আমি একবার যোগ ভাগ প্রক্রিয়া শেখালাম কিন্তু, ঠিক আছে। তো এটা বসাও, দেখো 5 বাই 2 যদি হয় 10 আর 5 15, রুটের মধ্যেই আসছে, যোগ ভাগ প্রক্রিয়াই করি তাড়াতাড়ি হবে। এটাতে একবার চেক করে দেখলাম হয় কিনা, বাট হচ্ছে না, যেহেতু আমরা যোগ ভাগ করছি। হ্যাঁ, যদি যোগ ভাগ প্রক্রিয়া করা হয় তাহলে দেখো বাঁদিকে কি হয়, নিচেরটা ওপরেরটা প্লাস নিচেরটা ওপরে, আর ওপরেরটা মাইনাস নিচেরটা নিচে। তাহলে আমি ডাইরেক্ট করছি, ঠিক আছে, 2 রুট 5 প্লাস এক্স রুটের মধ্যে নিচে কি হবে 2 √5 মাইনাস এক্স, ঠিক আছে, 2 2 তো কেটে যাবে, আর এপাশে হবে 3 যোগ 1 বাই 3 মাইনাস 1, ঠিক আছে। তো রুট করবে দেখো 3 যোগ 1 4 বাই 2, 4 বাই 2 মানে এটা কত আসছে 2 আসছে, 2, ঠিক আছে, 4 বাই 2 মানে 2। তো আবার স্কোয়ার করছি, এবার স্কোয়ার করলে দেখো 5 যোগ 1 এক্স বাই 5 মাইনাস এক্স, এটা সমান সমান কত পাচ্ছি 4। এবার কোনাকুনি গুণ করো, তাহলে আমরা পাচ্ছি এটা কিছু নেই, তো 5 প্লাস এক্স ইকুয়ালস টু 4 5 20 minus 4 x। তাহলে দেখো এখান থেকে আমরা 5x equals to কত পাচ্ছি 15, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু 3, অর্থাৎ এক্স ইকুয়াল টু 3-এই মিললো, এখানে এক্স ইকুয়াল টু 3 বসালে মিলে যেত, ঠিক আছে। এরপরে 72-এরটা দেখো, এটা দেওয়া আছে, তাহলে এক্স এর মান অনুপাত দিয়েছে জানো, তাহলে এক্স ইন্টু গুণ করে দিলাম একবারে 7 বাই 3 করে দিলাম, ঠিক আছে, সমান 7 বাই 9 ইন্টু এটা উল্টে যাবে তাহলে 9 বাই 5, তাহলে এক্স সমান কি হবে, এগুলো উল্টে যাবে 7 by 9 into 9 by 5 into 3 by 7। তো এখানে 9 9 কাটছে, 7 7 কাটছে, তাহলে অ্যান্সার কত হবে 3 বাই 5, 3 বাই 5 বি অপশন উত্তর। এরপরে 73-এরটা দেখো, P is to Q is to R সমান 1 বাই 3, 2 বাই 3, 1 বাই 4 দেওয়া আছে। আচ্ছা, এখানে আমরা P is to Q is to R কি করে বার করতে পারি, নিচেরগুলো লসাগু দিয়ে গুণ করতে হয় জানো, তাহলে 3 3 4 এর লসাগু 12, 12 দিয়ে গুণ করে দেবে, তাই 1 বাই 3 ইন্টু 12 is to 2 by 3 into 12 is to 1 by 4 into 12। তো আমরা পাচ্ছি দেখো 4 is to 8 is to 3, ঠিক আছে, 4 is to 8 is to 3 পাচ্ছি। এবার বলেছে কিউ এর মান আমাদের 56, অর্থাৎ মাঝেরটা দেওয়া আছে কত 56, তাহলে কত গুণ দেখতে পাচ্ছ 7 গুণ, তাহলে এটা কত হবে 4 7 28, 7 গুণ হয়ে যাবে, এটাও কত হবে 3 7 21। আমাদের চেয়েছে দেখো পি মাইনাস আর, অর্থাৎ 28 মাইনাস 21, তাহলে কত অ্যান্সার হবে 7, তো সি অপশান উত্তর। এরপরে 74-এরটা দেখো, এ is to B দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, এ is to C চেয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের বলেছিলাম এ is to B প্রথমটা আর শেষেরটা চাইলে ডাইরেক্ট ভগ্নাংশগুলো লিখে দিতে, তাহলে এ is to C আমরা যদি বার করি প্রথমে 2 বাই 3, ঠিক আছে, is to আছে ভগ্নাংশ, সেটাকে নিচে 4 বাই 5 হবে, গুণ 5 বাই 4 বাই 2 বাই 5, তাই তো, এটাই করতে বলেছিলাম। আচ্ছা, তাহলে এটা উল্টে গিয়ে গুণ হবে, এটা 5 বাই 4 ইন্টু 5 বাই 4 যেমন আছে থাকলো, এটা হয়ে যাবে 5 বাই 2। ওকে, এ হচ্ছে ব্যাপার, ঠিকঠাকই করেছি আশা করি।
হ্যাঁ, এবার কাটাকাটি যায় কিনা দেখো, এই দুইয়ের সাথে এই দুই যাচ্ছে, আর আমাদের কাটাকাটি যাচ্ছে না, সুতরাং 125 বাই 3 16 48, তো 125 is to 48 কিন্তু আমাদের উত্তর হবে, বাট অপশানে নেই, সুতরাং ডি অপশান কিন্তু এটার উত্তর। পরে 75টা দেখো, A by 6 B by 8 C by 14 সমান এটা হলে আর এটার মান চেয়েছে, তাহলে এর মান 6 বি এর মান 8 আর সি এর মান 14 এখানে বসিয়ে দাও। তাহলে এর মান 6 বি এর মান 8 সি এর মান 14 বাই 14, তাহলে উপরে দেখো 28 আর নিচে 14, 28কে 14 দিয়ে ভাগ করলে কত হয় 2, তো 2 অ্যান্সার হবে অপশন এ উত্তর। এরপরে 76টা দেখো, এটা মান দেওয়া আছে এটা, তো এগুলো দেখো সিমেট্রিক্যাল আছে না, এগুলোর ক্ষেত্রে এ বি সি সমান হয়। এবার মান যদি ধরার চেষ্টা করো, এটা দেখো মান 1 বসালে নিচে বি আর সি সবকটাই 1 বসাচ্ছি এ বি সি, তাহলে বি আর সি যদি 1 বসাও 1 1, তাহলে নিচে হবে 2 আর ওপরে 1 স্কোয়ার 1, তাহলে 1 বাই 2 আসছে, বাট একের সমান আনতে হবে। এবার যদি 2 বসাও দেখো নিচে এটাও 2 এটাও 2, 2 2 4, উপরে 2 স্কোয়ার 4, 4 4 কেটে গেলে 1 আসছে, মানে এইগুলোর মান কত হবে 2, এ বি সি সবকটার মানই কত 2, তো 2 এখানে যদি বসিয়ে দাও মান পেয়ে যাবে, দেখবে 2 অ্যান্সার হবে, ঠিক আছে। এছাড়া নর্মাল পদ্ধতি যদি আমি করি, এখান থেকে বুঝতেই পারছো এ স্কোয়ার ইকুয়ালস টু আমরা কি পাবো বি প্লাস সি, কারণ A square by B C B plus C সমান 1, তো তাহলে 1-এর সাথে গুণ হলে বি প্লাস সি। দুদিকে যদি এ যোগ করি আমরা, A square plus A equals to A plus B plus C, তাই না? তাহলে আমরা এ যদি কমন নিয়ে এখান থেকে দেখো কি পাচ্ছি এ প্লাস 1 বা 1 প্লাস এ লেখো, কারণ এখানে যেহেতু 1 প্লাস এ আছে, 1 প্লাস এ এটা সমান কি পাচ্ছি A plus B plus C. তো আমরা 1 প্লাস এ সমান লিখতে পারি A plus B plus C by A. তাহলে উল্টে লেখো এবার 1 by 1 plus 1 by 1 plus A এটা সমান A by A plus B plus C লেখা যায়। সেম একই রকম ভাবে 1 বাই 1 প্লাস বি এটা সমান লেখা যায় B by A plus B plus C, 1 by 1 plus C সমান C by A plus B plus C, ঠিক আছে, এগুলো লেখা যায়। এবার দেখো এই যে রাশিটা আমাদের চেয়েছে এটা থেকে উপরের থেকে আমি যদি 2 কমন নিয়ে নিই, 2 কমন নিয়ে নিই, তাহলে কি থাকছে 1 by 1 plus A plus 1 by 1 plus B plus 1 by 1 plus C, তাই না? তো 2 ইন্টু এবার এগুলোর মান বসিয়ে দাও, 1 by 1 plus A 1 by 1 plus A এটার মান কত A by A plus B plus C, এটা হচ্ছে B by A plus B plus C plus C by A plus B plus C, ঠিক আছে। A plus B plus C যদি লসাগু হয়, নিচে আগে 2 আছে কিন্তু A plus B plus C যদি লসাগু হয়, উপরেও দেখো A plus B plus C থাকছে, তার মানে এটার সাথে এটা কি কেটে যাবে, তার মানে 2 আর 1 গুণ করলে কত হবে 2 অ্যান্সার হবে, বুঝতেই পারলে সি অপশন। তো এখানে মান ধরতে পারলে তো ভালো কথা, নাহলে এভাবে করতে হবে। এরপরে 77-টা দেখো, যদি এত এতদের সঙ্গে প্রতিটি সংখ্যার সঙ্গে এক্স যোগ করা হয় তাহলে সমানুপাতে থাকে, তবে এটার মান 3x - 2 এবং 5x - 4 এর মধ্যে মধ্য সমানুপাতে আর কি, মধ্য সমানুপাতি চেয়েছে। তো এখানে দেখো এক্স এর মান তো আমাদের দেওয়া নেই অপশনে, সুতরাং এক্স এর মান ধরার চেষ্টা করি। যদি 1 যোগ করি আমরা 10 16, 1 যোগ করলে এদিকে আসছে 22 আর 32, তো এটা তো 5:8 অনুপাত, বাট এটা 5:8 অনুপাত না, সুতরাং 1 হবে না। 2 বসালে 11 চলে আসছে, 2 বসালে এটা আসছে আবার 23, হচ্ছে না। 3 বসালে 12, আর এটা 3 বসালে 24, বাট এটা 3 বসালে 34, 17 গুণিতক হচ্ছে, বাট এটাকে 3 যোগ করলে তো 18 চলে আসছে, মিলছে না। 4 বসালে হচ্ছে না, 13, 4 বসালে এটা 25 চলে আসছে, 5 বসালে 14, 5 বসালে 26, এটা তো 7-এর গুণিতক, বাট এটা 13 গুণিতক চলে আসছে। 6 বসালে 15 আর 21, 6 বসালে এটা আবার 27 চলে আসছে, আর এটা 6 বসালে 37। আচ্ছা, তো মিলছে না, আমরা এক্স দিয়ে ধরি, ঠিক আছে, ধরে দেখছি। প্রথমটা ধরছি এক্স প্লাস 9 প্লাস এক্স, এক্স যোগ করতে হবে ধরে নিলাম, তো তার নিচে হচ্ছে 15 প্লাস এক্স সমান 21 যোগ এক্স বাই 31 যোগ এক্স, কোনাকুনি গুণ করতে হবে, তাহলে 9 3 9 27 প্লাস 9x plus 31x plus x square, কোনাকুনি গুণ করলাম এটার সাথে এটা সমান, ডান দিকেও করতে হবে, তাই 15 কে 15 5, 15 3 31, 315 প্লাস 15x plus 21x plus x square, দুদিক থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, তাহলে আমরা বাদিকে পাচ্ছি 279 প্লাস 40x সমান বাদিকে 315 প্লাস 21 আর 15 যোগ করলে 36x, তো এক্স দেখো 4x সমান পাচ্ছি আমরা বিয়োগ করলে 9, 6 হলে হাতে 1, 8 3 36, তাহলে এক্স এর মান কত 9। আচ্ছা 9 মিলতো, আচ্ছা 9 বসালে মিলতো, যাই হোক আমাদের মিলছিল না, অনেক বড়, ওর জন্য আমরা এইভাবে করে নিলাম। এক্স এর মান কত 9। তো এবার আমাদের এই দুটোর মধ্য সমানুপাতি চেয়েছে, এই দুটো তাহলে কত, এখানে যদি 9 বসাতো তবে 3 9 27 মাইনাস 2 কত 25 এটা, আর এটাকে 5 9 45 মাইনাস 4, 45 মাইনাস 4 কত হয়, ঠিকই তো 5 9 45 মাইনাস 4 মানে 41, এ তো বিচ্ছিরি আসছে। এই দুটো আবার মধ্য সমানুপাতি হবে, এটা গণনা করলেই তো এক্স ইকাল 9 মানে 5 9 45, 45 মাইনাস 4 41 আসছে, এটা প্লাস 4 নয় তো, প্লাস 4ই হবে, কেন বলো তো, নাহলে মিলবে না মধ্য সমানুপাতি, রুটে চলে আসবে তাই না। মধ্য সমানুপাতি কি হয়, রুটের মধ্যে এই দুটো 25 আর 41 গুণ করে দেখো রুটের মধ্যে আসে, বাট অপশানে তো আমাদের নেই রুটের মধ্যে, তার মানে এখানে নিশ্চয়ই প্লাস ছিল, তাহলে এটা কত হবে 49, বুঝলে, তাহলে এটা 5 বেরোবে আর 7 বেরোবে, 5 সাথে 35 অ্যান্সার হবে। যাই হোক অপশানে একটু মানে অঙ্কটা একটুখানি এখানে প্লাস হওয়ার কথা ছিল, ঠিক আছে।
সলভ করলাম, বি অপশন এটার উত্তর। ওকে, তাহলে দেখো আমরা সবকটা অঙ্ক এই চ্যাপ্টার হয়ে গেল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।